নাজমুল শান্তকে কেন টি টোয়েন্টি দলে রাখা হয়েছিল এটা নিয়ে অনেক প্রশ্ন উঠেছিল। প্রশ্ন ওঠাটাও অস্বাভাবিক কিছু না, কারণ শান্তর আন্তর্জাতিক টি টোয়েন্টিতে স্ট্রাইক রেট একশো নয়, গড় সেখানে বাইশ দশমিক নয় পাঁচ। প্রতিনিয়তই সিঙ্গেল ডিজিট আউট হচ্ছিলেন, ইনিংস বড় করতে পারছিলেন না। যেগুলোতে ইনিংস বড় সেগুলোতে তিনি বল খাচ্ছিলেন অনেক, ডট দিচ্ছিলেন অনেক। এই যেমন গত টি টোয়েন্টি বিশ্বকাপে শান্ত শ্রীলঙ্কার বিপক্ষে করেছিলেন তেরো বলে সাত, এর পরের ম্যাচে সাউথ আফ্রিকার বিপক্ষে তেইশ বলে চোদ্দো, এর পরের ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে তিন বলে এক, এর পরের ম্যাচে নেপালের বিপক্ষে পাঁচ বলে চার, এরপর অস্ট্রেলিয়ার বিপক্ষে করছেন একচল্লিশ, বড় স্কোর কিন্তু খেলেছেন ছত্রিশ বল, যেটা ম্যাচ ডুবানো ইনিংস। এরপরের ম্যাচে ভারতের বিপক্ষে চল্লিশ রান করতে বত্রিশ বল খেলেছেন, আফগানিস্তানের বিপক্ষে পাঁচ বলে পাঁচ করেছেন, এরপর ভারতে গিয়ে সেখানে পঁচিশ বলে সাতাশ, সাত বলে এগারো, অর্থাৎ ইনিংস বড় করলে তিনি বল খেলে ফেলছেন বেশি এবং দলের ক্ষতি করছেন। এছাড়াও ইন্ডিয়ার বিপক্ষে একটা ম্যাচে এগারো বলে চোদ্দো করেছেন। আর সবশেষ যে ইনিংসটা তিনি বাংলাদেশের জার্সিতে টি টোয়েন্টি মাঠে নেমেছেন সেটা ইউএইর বিপক্ষে তাদের মাঠে উনিশ বলে সাতাশ, বলা যায় দুর্বল প্রতিপক্ষ। এর আগেও শান্ত একটা খুব একটা সুবিধাজনক অবস্থানে ছিলেন না এই ফরম্যাটে। গত বছর যে বাংলাদেশ ইউএসএতে খেললো সেখানে এক ম্যাচে এগারো বলে তিন, আরেক ম্যাচে চৌত্রিশ বলে ছত্রিশ, যেগুলো আসলে ম্যাচ ডুবানো ইনিংস। অর্থাৎ শান্তর খুব একটা ভালো সময় কখনোই ছিল না এই ফরম্যাটটাতে। সো এই কারণেই শান্তর বাদ পড়াটা অস্বাভাবিক কিছু ছিল না, তাই শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে নির্বাচকরা তাকে দলে নেয়নি।